নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় ডক্টর বি আর আম্বেদকরের জীবনী। তো তোমরা ভিডিওটা লিখে নিও। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা। এর পরবর্তী পয়েন্ট জন্ম বংশ পরিচয়। তারপর হচ্ছে শৈশবকাল। কোনো রকমের ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাকে সংশোধন করে নিও। তারপর হচ্ছে শিক্ষা জীবন। আর কোনো রচনা দরকার হলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে পারো। এরপর কর্মজীবন। তারপর হচ্ছে রাজনৈতিক জীবন। তারপর হচ্ছে ভারতের সংবিধান রচনা। এরপর তোমাদের জন্য একেবারে শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও ভিডিও পাওয়ার জন্য এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।